সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন, আজ hsc mathematics প্রথম পত্রের রূপন্তী প্রকাশনী থেকে প্রাপ্ত চ্যাপ্টার 3-6 এর 2 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো 2 নম্বর অঙ্কগুলোতে আছে আমাদের কি অঙ্কগুলো আছে আমরা একটু যদি মনোযোগ দেই। লিখছে মূল বিন্দু এবং এত আর আরেকটা যে সমীকরণ দিছে, দুইটা সমীকরণের ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। মানে বলছে মূল বিন্দু দিয়ে যাইতে হবে, আর এই যে দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণের একটা ছেদবিন্দু আসবে, সেই ছেদবিন্দুগামী সরলরেখার কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। মানে আমরা যদি একটা চিত্র আঁকি তাহলে চিত্রটা কেমন হবে একটু তোমরা একটু মনোযোগ দাও। ধরো আমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষটাকে আগে আঁকি, এই হলো এক্স অক্ষ আর কি অক্ষ, ওয়াই অক্ষ। এবার আসি এই দুইটা সমীকরণটা আমি একটু আঁকি, ধরো নিজের মতো করে একটা আঁকি, যেমন এই একটা সমীকরণ, এই দুইটা সমীকরণ ধরো এই সময় ধরে নাও যে এই সমীকরণটা হলো এটা 4x + 3y - 8 = 0। এই আরেকটা সমীকরণ, এটা সমীকরণটা ধরে নাও x + y = কত 1। আর এই দুইটা সমীকরণ সেট করছে এই বিন্দুটাতে। আমাকে এখন প্রশ্ন বলছে মূল বিন্দু, এই হলো আমার মূল বিন্দুটা, আর এই দুইটার ছেদবিন্দু, এই দুইটার ছেদবিন্দু বলতে আমাকে এখন এটা আমাকে বলছে এই দুইটার ছেদবিন্দু মানে মূল বিন্দু আর এই ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণটা নির্ণয় করার জন্য আমাকে এখন এই সমীকরণটা মূলত কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে। তার জন্য আমাকে তাহলে আগে কি করতে হবে, আমাকে সমীকরণ নির্ণয়ের জন্য আগে আমাকে এই দুইটা সমীকরণের ছেদবিন্দু বের করতে হবে, মানে এই বিন্দুটাকে বের করতে হবে, আমাকে আগে বের করতে হবে আমাকে ছেদবিন্দু। তারপর আমরা ওই মূল বিন্দুর সাথে মূল বিন্দুকে 0 0 আর এই ছেদবিন্দু দিয়ে ছেদবিন্দু যে বিন্দুটা বাইরে হবে এই দুইটা তথ্য দিয়ে আমরা সেখানে কি নির্ণয় করে ফেলবো, সমীকরণটা নির্ণয় করে ফেলবো, ঠিক আছে। আর সেই সমীকরণ নির্ণয় সূত্রটা কি হবে, y minus y1 by x minus x1 is equal to y1 minus y2 by x1 minus x2। এটা হলো মেইন সমীকরণ। যেহেতু মূল বিন্দু যদি হয়, মূল বিন্দুগামী হয়, তাহলে আমরা এখানে y1 আর x1 থাকে না, এটাও থাকে না, তখন আমরা চাইলে সমীকরণটাকে অন্যভাবে সাজায় লিখতে পারি, কিন্তু মেইন সমীকরণটা হলো এটা। তো চলো আমরা অঙ্কটাতে চলে যাই। আগে আমরা কি বের করবো, ছেদবিন্দু। তাহলে প্রথম দুটো সমীকরণটা লিখলাম, বাম পাশটা কি করলাম, জিরো করে দিলাম, মানে এই পাশে আমরা জিরো করবো, যেহেতু আমরা এটা বজ্র গুণন বা আড় গুণন পদ্ধতিতে সমাধান করব। কোন গুণন পদ্ধতি আমরা প্রথম ভিডিওতে বুঝে আসছিলাম, আড় গুণন পদ্ধতিতে কিভাবে অঙ্ক করে সেই পদ্ধতি সমাধান করব। তো এখানে অঙ্কটা আমি দেখতে পাচ্ছি অন্য একটা নিয়মে করা হয়েছে, যে এই নিয়মও চাইলে অঙ্কটা করা যাবে, আমি অথবা আমি যে নিয়ম বলছি সেই নিয়ম চাইলেও করা যাবে। এখানে আমার অঙ্কটাতে আমি দেখতে পাচ্ছি যে বলছে মূল বিন্দু K equal to -8। এখন অঙ্কটা শেষ হয়নি, আসলে কে এর মানটা এখানে বসাইতে হবে, বসাইলে অঙ্কটাতে কি অ্যান্সার আসে সেটা দেখতে হবে। আমি একটু দেখি অন্যভাবে, হ্যাঁ কে এর মানটা এখানে বসানো হয়নি অঙ্কটাতে। আচ্ছা, আমি যেই নিয়মটা বলছি, আমি যদি ওই নিয়মটা দিয়ে অঙ্কটা একটু করার চেষ্টা করি, তারপর আমি এই নিয়মটা একটু বুঝাবো। তো আসো আমরা যদি এই দুইটা অঙ্কের সমাধান বার করি, তাহলে সমীকরণটা কি আছে? প্রথমটা আছে কি 4x plus 3y minus 8 equal to কত 0। আর একটা সমীকরণ কি x plus y minus 1 equal to কত 0। এই দুইটা সমীকরণকে কোন পদ্ধতিতে? আর গুণন পদ্ধতিতে সমাধান করবো। তার গুণনের নিয়মটা আমরা একটু দেখি, ঠিক আছে। উপরে হবে x y আর কত এটা হবে, ঠিক আছে। তাহলে আসো এখানে আমরা যখন x এর কাজ করব, আমি যখন প্রথম ভিডিওটাতে বুঝাইছিলাম যে তোমরা চাইলে একটু এভাবে লিখতে পারো x y 1। প্রথম সমীকরণ x এর সহগ কত 4, এটা এখানে বসবে। y এখানে সমীকরণ কত 3, আর এখানে কত -8 বসাইলাম। এরপরটাতে কত 1, এখানে 1, x এর সহগ 1, y সহগ 1, আর ধ্রুবক পদটা কি 1 মাইনাস 1। x এর রাশিটা যখন x এর অংশ করব, কাজ করব, তখন x এর পার্টটা বাদ যাবে, থাকবে এই চারটা মান। এই চারটা মানের এই কর্নার কর্নার গুণ হবে, তাহলে 3 আর 1 গুণ দিলে কি 3 -3, আর 1 আর -8 গুণ দিলে সেখানে আসবে -8। আমাদের এখানে একটা সূত্রের মাইনাস আছে, মাইনাস মাইনাস কি এটা হবে +8। যখন y এর কাজ করব তখন y এর অংশটা বাদ যাবে, আমাকে এই কর্নারটা গুণ দিতে হবে, 1 আর -8 গুণ দিতে হবে, তাহলে সেখানে আসবে কি 8, -8 সূত্রের মাইনাস, এই কর্নারটা আবার গুণ দিব, 4 একে কি 4 কি 4 -4, তাহলে মাইনাস মাইনাস হবে কি 4 +4। এরপর আসি 1 এর অংশ বাদ দিবে, এই কর্নার গুণ হবে 4 একে কত 4, সূত্রের মাইনাস 3 একে কত 3, তাহলে আমার এখানে আসতেছে কি x by কত 5, এখানে আসতেছে y by কত -4, এখানে আসতেছে কত 1 বাই 1। তাহলে প্রথমবার এটা ইকুয়াল টু এটা লিখবো, মানে হবে x by 5 is equal to হবে 1 বাই কত 1, তাহলে আর আর গুণ দিলে x এর মান কত আসবে 5। আবার লিখবো y by -4 equal to ওই 1 বাই 1, মানে শেষের রাশিটা, ঠিক আছে। মানে প্রথমবার এটা ইকুয়াল টু লিখবো এটাকে, দ্বিতীয়বার এটা ইকুয়াল টু এটাকে লিখবো, ঠিক আছে। তাহলে আর আর গুণ দিলে y equal to আসবে কি 4 -4, তার মানে আমার ছেদবিন্দুটা বাইরে হলো 5, কি 4 -4। এবার আমাদের তার মানে ওই ছেদবিন্দুটা বের হয়ে গেছে, আমরা একটু আগে যে অংশটা দেখছিলাম সেই ছেদবিন্দুটা বের হয়ে গেছে -5 5, কি 4 -4, আর মূল বিন্দু কত 0 0। আমাকে এখন এই দুইটা বিন্দু দিয়ে মূলত সমীকরণটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো সমীকরণ নির্ণয়ের মেইন সূত্রটা হলো কি, মেইন সূত্রটা হলো y minus y1। ধরো আমি যদি এদিক দিয়ে করি y1 তো বাদই লাগবে না, আচ্ছা যাক সূত্রটা লিখি y minus y1 x minus x1 is equal to y1 minus y2 by x1 minus কি 2 x2, ঠিক আছে। মানে আমরা পরে লিখবো মূল বিন্দু এবং ছেদবিন্দুগামী সরলরেখা সমীকরণ লিখে সূত্রটা লিখবো, না লিখলে হবে সরাসরি মান বসা দিলে হবে। তাহলে আসলে আমরা একটু সংক্ষেপ করব, y by x, এখানে y1 আর x1 দুইটাই শূন্য, কারণ আমার মূল বিন্দু তো আরেকটা 0 0।
এখানে y1 এটা 0, তাহলে আমাদের y2, y2টা আমার এখানে কি -4, তাহলে হয়ে যাবে মাইনাস, যেহেতু এখানে একটা মাইনাস আছে তাহলে 4 হয়ে যাবে। x2টা কত 5, তার মানে আমি যদি আর আর গুণ দিই তাহলে আসে 4x equal to কি y, 5y, অথবা 4x minus 5y equal to কত 0। এটাই আমার সেই সমীকরণটা, মূল বিন্দুগামী এবং ছেদবিন্দুগামী সরলরেখার কি সমীকরণ। তো চলো এই অঙ্কটা আমরা এখানে যে নিয়মটা দেখাচ্ছি আমি এটা একটু সেটা দেখাই, যেহেতু আমি এখানে এভাবে করছি, তোমরা চাইলে ওই নিয়মটা করতে পারো, আমি যে নিয়মটা করছি তোমরা চাইলে এটাও করতে পারো অথবা এই নিয়মটাও করতে পারো, যেটা তোমাদের ভালো লাগে। 1 ও 2 নং এর ছেদবিন্দু দিয়ে যায় এরূপ সরলরেখার সমীকরণের সূত্রটা কি, যে বলছে 1 ও ছেদবিন্দু, তাহলে এই যে সমীকরণটা, এই সমীকরণের মধ্যে সমীকরণটা যেভাবে সেভাবে লিখবো, আর দ্বিতীয় সমীকরণটাও যেভাবে সেভাবে লিখবো, সাথে শুধু একটা কে গুণ দিব। আবার বলি, প্রথম সমীকরণটা 4x plus 3y minus 8 যেভাবে সেভাবে লিখবো, প্লাস দিয়ে দ্বিতীয় সমীকরণটা লিখবো, তবে তার সাথে একটা কাকে গুণ দিব, কে গুণ দিব, একটা ধ্রুবক মান গুণ দিব, ঠিক আছে, ইকুয়াল টু কত 0। এটাই মূলত আমার সেই সমীকরণটা, যে সমীকরণটা আমরা নির্ণয় করতে যাচ্ছি। কিন্তু একটা সমস্যা, সেখানে কি কে মিসিং, এই কে এর মানটা আমার কাছে নাই, কারণ কে যদি এখানে থাকে সমীকরণটা হবে না, কেটাকে যে কোনো মূল্যে কে এর মানটা আমার লাগবে। এখন বলছে এই সমীকরণটা, আমি আবার বলি, এটাই কিন্তু আমার সেই সমীকরণটা যা আমরা নির্ণয় করতে চাচ্ছি, এই যে এই সমীকরণটা, এটাই সেই সমীকরণটা। এখন কত হলো, এখানে কার মানটা মিসিং, এই মানটা মিসিং, মানে কে এর মানটা। এটা নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে, আমরা বলবো এই সমীকরণটা কোন বিন্দুগামী, মূল বিন্দু, কারণ অলরেডি প্রশ্নে বলা আছে যে সমীকরণটা কোন বিন্দু দিয়ে যাচ্ছে, মূল বিন্দু দিয়ে যাচ্ছে, এই জন্য আমরা সমীকরণটাকে কোন বিন্দুগামী বলবো, মূল বিন্দুগামী বলবো। তো মূল বিন্দুগামী বললে তার মানে কি মিনিংস করে, ওই যে এক্স এর জায়গায় আর ওয়াই এর জায়গায় 0 আর 0 বসে যাবে, তার মানে এক্স এর জায়গায় 0 বসবে, ওয়াই এর জায়গায়, মানে এই সমীকরণটা মূল বিন্দুগামী মানে 0 0 বিন্দু দিয়ে যায়, এর মানে বোঝায় এক্স এর জায়গায় আর ওয়াই এর জায়গায় আমি এই মানগুলো কি করতে পারবো, বসাতে পারবো। তো আমরা দেখো বসাচ্ছি, মাইনাসের জায়গায় আছে, এখানেও বসাচ্ছি, এখানেও বসাই দিলাম -1। এখান থেকে ক্যালকুলেশন যখন করতেছি তখন কে ইকুয়াল টু কি আসলো, -8। এবার এই কে এর মানটা আমরা এখানে বসাই দিব, এই সমীকরণটা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে অ্যান্সারটা হয়ে যাবে। তো চলো দেখি আমরা অ্যান্সারটা আসে কিনা। তাহলে আমরা লিখবো কে এর মানটা কয় নংয়ে বসিয়ে পাই, কে এর মান 3 নংয়ে বসিয়ে পাই, মান কয় নং সমীকরণে বসিয়ে পাই, 3 নংয়ে বসিয়ে পাই। তো আসলে লিখি 4x plus 3y minus 8। আমি এখানে একটু সরাসরি করব, যেহেতু -8, কে এর জায়গায় -8 বসলে -8 দিয়ে এক্স রে গুণ দিলে হবে -8x, -8 দিয়ে ওয়াই রে গুণ দিলে হবে -8y, -8 দিয়ে -1 দিলে হবে +8 ইকুয়াল টু কত 0। -8 +8 -8 কাটা, এখানে দেখা যাচ্ছে 4x আর এখানে কি x, 8x থাকবে কি -4x, এখানে 3y, এখানে -8y, তাহলে থাকবে কি মাইনাস কি ওয়াই 5y, ঠিক আছে, মাইনাস কি ওয়াই 5y, আচ্ছা 5y equal to কত 0। সরি আমার এখানে একটু মনে হয় ভুল হয়েছে, y1 minus y2 x1 minus কি 2 x2, তাহলে এখানে আসতেছে একটা মানের সাথে না, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এখানে কি আসতেছে দেখতে পাচ্ছি যে এখানে একটা সমস্যা হয়েছে, কিছু একটা মানের সমস্যা, 4x কোথাও একটা ভুল হয়েছে। আচ্ছা দেখি তাহলে এখানে কি আসতেছে, আমরা যদি মাইনাসটা কমন নিয়ে আসবে 4x কি y plus 5y equal to কত 0। কথা কি বুঝতে পারছো? আমার কাছে মনে হইতেছে নিয়মটা এখানে ঠিক আছে। আচ্ছা এখানে দেখি কে এর মান কত আসছে -8, আমি -8টা আবার একটু বসে দেখি, -8x -8y minus মাইনাসে প্লাস 8, তাহলে 4টা এক্স 8x 8x ঠিক আছে, 3y -5 এখানে ঠিক আছে। তাহলে এখানে কি ভুল হলো যে 4x আমি যদি আর আর গুণ দেই তাহলে এই কর্নার গুণ দিলে 4x আর এখানে একটা মাইনাস কি থাকে y1 minus y2, ও সরি এখানে একটা ভুল হয়েছে, y2 কত, y2 হলে -4 সেটা হয়েছে, কিন্তু এখানে মাইনাস আছে, এই জন্য এখানে কি হবে মাইনাস কি ওয়াই 5y আর এটা হবে প্লাস 5y, ঠিক আছে। এখন আমাদের দুইটা সমীকরণ যেটা ভাল লাগে, তাহলে আমার কাছে মনে হয় যেটা ভাল লাগে তোমার কাছে সে অঙ্কটা করবো। তো চলো আমরা পরবর্তী আরেকটা অঙ্ক করি, দেখি বলছে 2 3 বিন্দুগামী, এই বিন্দু দিয়ে যায় এত এবং এত কি ছেদবিন্দুগামী, সেম আগের অঙ্কটাই জাস্ট কি চেঞ্জ, সংখ্যা চেঞ্জ। তো আসো আমরা সেকেন্ড যে নিয়মটা আমি ওই নিয়মটা করি, কিভাবে করব, আমরা লিখবো এই সমীকরণটাকে প্রথমে লিখবো 4x plus 3y minus 8 equal to কত 0, আর একটা সমীকরণ x plus y minus 1 equal to কত 0। এরপর লিখবো কথাটা কি লিখবো যে ওই যে আগের মতন 1 ও 2 নং এর ছেদবিন্দু দিয়ে যায় এরূপ সরলরেখার সমীকরণ, 1 ও 2 নং এর ছেদবিন্দু দিয়ে যায়, 1 ও 2 নং এর ছেদবিন্দু দিয়ে যায়, ছেদবিন্দু দিয়ে যায় এমন সরলরেখার সমীকরণ, দিয়ে যায় এমন সরলরেখার কি সমীকরণ, এমন সরলরেখার কি করণ সমীকরণ, এমন সরলরেখার সমীকরণ। তো কিভাবে লিখবো 4x plus 3y minus 8 এরপরে প্লাস কে দিয়ে আমরা এই সমীকরণটা লিখবো x plus y minus 1 equal to কত 0। এটাকে দিব কয় নং সমীকরণ 3 নং, আর আগের এটা কত 1, এটা কত 2। এবার এই সমীকরণটা কোন বিন্দুগামী বলেই দিছে 2, 3 বিন্দুগামী, 2, 3 বিন্দুগামী লিখবো। 3 নং সমীকরণ কত বিন্দুগামী হলে, 3 নং সমীকরণ 2, 3 বিন্দুগামী হলে, 2, 3 কিগামী বিন্দুগামী হলে, 2, 3 বিন্দুগামী হলে, তো হলে লিখে আমরা কি করব ওই যে মানগুলো এই 2 বসাই দিব এখানে, তাহলে 4 দুগুণ কত হয়ে যাবে 8, এখানে বসলে 3 ত্রিকা কত 9, minus 8 plus k x, x কত 2 প্লাস 3 কত আসবে 5, 2 প্লাস কত 3 মাইনাস কত 1 ইকুয়াল টু কত 0। সেখানে আমরা যদি এদিক দিয়ে করি আমি কি আসে খেয়াল করো, 8 প্লাস 9 8 17, অথবা 8 8 কাটা, এখানে 8 8 কাটা, ভিতরে থাকতেছে 3 2 5, 5 থেকে 1 গেলে কত 4, তার মানে 9 প্লাস হলো কি 4k equal to কত 0। সেখান থেকে আমাদের কে এর মানটা মূলত বের হয়ে যাবে। কে এর মানটা আমরা দেখতে পাচ্ছি 9 বাই কত বাড়িল 4 বাড়িল, কে এর মানটা কত বাড়িল 9 বাই। এই কে এর মানটা আবার কি করব, এই সমীকরণটাতে, এই সমীকরণটাতে কি করব বসিয়ে দিব, তাহলে মূলত আমার কি নির্ণয় হয়ে যাবে, সমীকরণটা নির্ণয় হয়ে যাবে। কে এর মান কয় নং বসাবো, 3 নং বসাবো। তো চলো আমরা বসাই, ওই যে 3 নং এর যেখানে কে ছিল সেখানে কি বসাই দিছি 9/4। এই প্লাসে মাইনাসে কি হয়ে গেছে মাইনাস, আর 9/4 দিয়ে একবার এক্স রে গুণ দিলে হবে 9x/4, আবার এটারে গুণ দিলে হবে -9y/4, আবার এখানে গুণ দিলে হবে মাইনাস মাইনাসে প্লাস 9 বাই কত 4। তারপর আমরা কি করব লসাগু, 1 1 1 আর কত 4 এর লসাগু কত হবে 4। 1 দিয়ে 4কে ভাগ করলে 4, 4 দিয়ে 4 গুণ দিলে 4 4 কত 16, 1 দিয়ে 4কে ভাগ করলে 4, 4 দিয়ে 3 গুণ দিলে 3 4 12, 1 দিয়ে 4কে ভাগ করলে 4, 4 দিয়ে 8 গুণ দিলে 4 8 কত 32, আর এগুলা 4 দিয়ে 4 ভাগ করলে 1, এগুলো যেভাবে সেভাবে আর আর যখন গুণ দিব ক্যালকুলেশন করলে সেখানে আমার বের হবে 7x plus 3y minus কত 3, 7x plus 3y minus কত 23 ইকুয়াল টু কত 0। তো এই নিয়মে অঙ্কটা করব। একই অঙ্ক আমরা দেখতে পাচ্ছি এত এবং এত রেখা ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে আমরা কি করব, আগে বাম পাশটা 0 করে ফেলতে হবে, 2x plus 3y minus 5 equal to 0, আরেকটা হলো কি 3x plus কি 4y minus 6 equal to কত 0। তারপর লিখবো 1 ও 2 নং রেখার ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ, 1 ও 2 নং এর ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ কিভাবে লিখবো, 2x plus 3y minus 5 plus দিব কি দিয়ে লিখবো কে, কে লিখে এরপর এটাকে লিখবো 3x plus 4y minus 6 equal to কত 0। এরপর আমরা এটাকে কয় নং দিব 3 নং। এই সমীকরণটা কোন বিন্দুগামী, এই সমীকরণটা ওরা বলে দিছে এই যে 3 কমা কি 7 মাইনাস 7 বিন্দুগামী। তো আমরা বলবো 3 নং সমীকরণটা কোন বিন্দুগামী, 3 কমা মাইনাস 7 বিন্দুগামী। তো দেখো আমি লিখছি এর সরলরেখার সমীকরণ, সেখানে কে এইভাবে লিখছি, এরপরে যা কত বিন্দুগামী 3 কমা মাইনাস 7 বিন্দুগামী। তো আমরা আসো এই 3 বসবে কার জায়গায় এক্স এর জায়গায়, আর মাইনাস 7 বসবে কার জায়গায় ওয়াই এর জায়গায়, এখানে বসবে এক্স এর মানটা, এখানে আবার কার মানটা ওয়াই এর মানটা। আমরা যখন বসাবো তখন এখান থেকে 3 দুগুণে 6, 3 7 21 মাইনাস 21, 5 5 এর জায়গায় এখানে আসতেছে 3 তিরিকা 9, 4 7 28, আবার এখানে কি 6 মাইনাস 6। ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে কে এর মান কত পাবো, মাইনাস কত 4 বাই কত পাবো 5, মাইনাস 4 বাই কত আসবে 5 আসবে। এরপরে এই কের মানটা আমরা আবার এই সমীকরণটাতে কি করব বসিয়ে দিব, এই জায়গাটাতে কের মানটা আবার কি করব বসিয়ে দিব। তো দেখো আমরা কের মানটা বসাই দিছি, এখানে একটু সংক্ষেপ করা হয়েছে, যেমন 2x plus 3y minus 5 plus কের মানটা হলো মাইনাস কত 4 বাই কত 5, আর আছে কে, এখানে আমরা লিখবো 3x plus 4y minus 6 equal to কত? 0। তাহলে আমার কি আসতেছে এখানে 2x plus 3y minus 5, আর এখানে আমরা গুণ দিব। তাহলে এখানে আমরা যদি গুণ দিই তাহলে প্রথম এটার সাথে এটা যদি গুণ দিই 3 4 কত 12x by কত 5, আবার প্লাস মাইনাস মাইনাস 4 4 কত 16, এই যে 4 আর এই 4-এর সাথে গুণ 4 4 16y by কত 5। এরপর আবার কার সাথে গুণ, এটার সাথে এটা মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস 4 6 কত 24 বাই কত 5 ইকুয়াল টু কত 0। তারপর আমরা লসাগু করবো, লসাগু কত হবে, এটার নিচে মনে মনে 1, এটার নিচে মনে মনে 1, এটার নিচে মনে 1, আর 5-এর লসাগু কত হয় 5। 1 দিয়ে 5 ভাগ করলে কত হবে 5, 5 দিয়ে 2 গুণ দিলে কত হবে 5 দুগুণে কত আসে 10x। 1 দিয়ে 5 ভাগ করলে 5, 5 দিয়ে 3 গুণ দিলে 3 5 কত হয় 15y। 1 দিয়ে 5 ভাগ করলে 5, 5 দিয়ে 5 5 কত 25, আর 5 দিয়ে 5 ভাগ করলে 1, 1 দিয়ে 12x গুণ দিলে 12x, আবার একইভাবে সেম, একইভাবে সেম ইকুয়াল টু কত 0। আর আর গুণ দিলে আমাদের সেখান থেকে আমাদের বের হয়ে যাবে, যোগ বিয়োগ করলে এরকম একটা লাইন আসবে যেখান থেকে আমরা মাইনাসটাকে যখন কমন নিব তখন সেখানে অ্যান্সার হয়ে যাবে। এটা অ্যান্সার দিলে হবে, হয়তো সুন্দর দেখা যায়, প্রথমে মাইনাস থাকলে কেমন দেখা যায়, এই জন্য আমরা সেটাকে মাইনাস কমন নিয়ে কি করে দিব, বাদ দিয়ে দেব, ঠিক আছে। তো এই আমরা তিনটা অঙ্কে সেম দেখছি। আরও একটা দেখি এটা কি লেখছে, দেখাও যে কে এর সকল মানের জন্য এত এত সমীকরণ, বলছে কে এর সকল মানের জন্য এত এত সমীকরণ দ্বারা নির্দিষ্ট সরলরেখাটি একটি নির্দিষ্ট বিন্দুগামী। বিন্দুটি বলছে কি নির্ণয় করো স্থানাঙ্ক, বলছে কে এর সকল মানের জন্য এই সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখাটি একটি দেখো আগের অঙ্কে, একটু আগের অঙ্কের সাথে আমরা যদি তুলনা করি, আগের অঙ্কে আমরা কি করছি, এই একটা সমীকরণ ছিল আর কে লিখে এই আর একটা সমীকরণ ছিল, তাই তো, এরকমই তো কথাটা। তার মানে আমরা এখন ওইখানেও যেটা করব সেটা হলো কেটাকে এমনভাবে লিখবো কমন নিয়ে, তাহলে এই অংশটা হবে একটা সমীকরণ, কে বাদ দিয়ে এই অংশটা হবে একটা সমীকরণ, আর কে এর অংশে যে অংশটা কমন নিয়ে যে অংশটা করছি সেটা হবে আরেকটা সমীকরণ। তো চলো আমরা একটু দেখি কি লিখছে, 3 plus 2k into x plus কি 5ky minus কি 3 ইকুয়াল টু 0। তো চলো আমরা এখানে একটু গুণ দিয়ে দিই, 3x plus কি 2kx plus কি 5ky minus 3 equal to কত 0। 3x এর সাথে আমি মাইনাস 3টাকে নিয়ে গেলাম, এখানে আমরা এই যে কে, এখানেও কে কমন নাও, তাহলে কি আসে 2x plus কি 5y equal to কত 0। তার মানে আমরা পেয়ে গেলাম দুইটা সমীকরণ, এই একটা সমীকরণ নাম কি 3x minus 3 equal to 0, এই আরেকটা সমীকরণ 2x plus 5y equal to কত 0। এই হলো আমার দুইটা সমীকরণ। এখন আমাকে বলছে যে নির্দিষ্ট বিন্দুগামী এবং বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করতে, মানে আমাকে এখন এইগুলা স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো দেখো আমরা যখন এভাবে লেখছি তখন দুইটা সমীকরণ বের হলো, তাই না? তার মানে 2 নং হতে আমরা এখান থেকে একটা মান পেয়ে যাচ্ছি, কারণ 3x minus 3 equal to 0, 3x minus 3 equal to 0, তাহলে 3x equal to কি আসে 3, তাহলে x equal to কত আসে 3 গুণ আকার আছে, ভাগ আকার গেলে 3/3, কাটাকাটি গেলে কত 1, তার মানে আমরা x এর মান পেয়ে গেলাম কত 1। x এর মানটা এবার আরেকটা সমীকরণ, এই সমীকরণটা কি করব বসিয়ে দিব, তাহলে আবার কার মান বের হয়ে যাবে, y এর মানটা বের হয়ে যাবে। x এর মানটা কত বাড়িয়েছে 1, এটা কোন সমীকরণে বসাবো, এই যে 3 নং সমীকরণের এই x এর জায়গায় 1 বসাইলাম, 5y যেভাবে আছে 2 একে কত 2 প্লাস 2 পাশে গেলে কি 2 মাইনাস 2, y গুণ আকার আছে 5 এর সাথে, তাহলে 5 কি আকারে যাবে ভাগ আকারে যাবে, তখন আমার স্থানাঙ্কটা বের হয়ে যাবে 1, -2 এত 3, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এই নিয়ম অঙ্কগুলো মনোযোগ দিতে হবে, কারণ এগুলা অন্যান্য অঙ্কের মধ্যে যুক্ত করা থাকে। তো এরপরে যদি বুঝতে না পারো ভিডিওগুলো আবার একটু ব্যাক করে দেখো, যদি না বুঝো তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।